আসসালামু আলাইকুম বন্ধুরা, এমন একটা জায়গা আমি আসছি, আমি এখানে দেখাইতেছি যে কাঁঠাল। আলহামদুলিল্লাহ এত কাঁঠাল, যদিও কাঁঠালগুলা ছোট ছোট হয়, ছোট ছোট, কিন্তু বড় হবে, আশা করি বড় হবে। এটা কাঁঠালগুলো দেখুন কি সুন্দর, এত এত কাঁঠাল একসাথে, এত কাঁঠাল, অনেক কাঁঠাল এই গাছটাতে, অনেক কাঁঠাল। এদিকে এদিকে আরেকটা কাঁঠাল গাছে, আরেকটা কাঁঠাল, আরও কাঁঠাল, মানে প্রত্যেকটা গাছে অনেকগুলো কাঁঠাল। এটা এই যে এখানে এগুলি আছে, আরও আছে বন্ধুরা। এই যে সামনে, এই যে এই একটা, এই যে এই একটা বন্ধুরা, আমরা এই একটা দেখতে পাচ্ছি। এইটা সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটা বন্ধুরা। এই যে কাঁঠাল গাছ দেখুন, এত কাঁঠাল, আলহামদুলিল্লাহ এত কাঁঠাল ধরে আছে, এত সুন্দর লাগতেছে কাঁঠালগুলো, মানে একবারে মানে আমের মতো ধরে আছে বন্ধুরা। মাশাআল্লাহ বন্ধুরা, অনেক সুন্দর কাঁঠাল ধরে আছে। এই কাঁঠালগুলো খেতে আসলে কেমন হবে জানি না, তো আমি প্রথমবার এইদিকে আসায় কাঁঠালগুলো দেখতে পাইছি। কাঁঠালগুলো এতই সুন্দরভাবে ধরে আছে, কি বলবো, মানে এই যে দেখুন, আমি এখানে তিনটা চারটা গাছ দেখাইলাম, গাছগুলোতে খুব সুন্দর সুন্দর কাঁঠাল আছে। এটা আমার খুব কাছেই, আমি আবার এসে আবার দেখাবো, তখন যখন একটু বড় হবে তখন আরও ভালো লাগবে বন্ধুরা।